ব্রেকিং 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 মানে ঘুম হারাম হয়ে যাওয়ার মতন কথাবার্তা বিএনপির জন্য আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে ঘুম হারাম হওয়ার কথা তবে জামাত ইসলামের নেতাকর্মীরা আপনারা জেনে আশ্চর্য হবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাতকে দেখতে চায় আমি এই কথাগুলা হাও ফটকা কথাবার্তা বলতেছি না একদম এভিডেন্স নিয়ে আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে আসতেছি তবে ভারতের প্রতি আপনাদের বিশ্বাস কেমন মানে ভারতের অবস্থান নেয়া জামাত বরাবরই ভারতকে বিশ্বাস করত পাকিস্তানের প্রতি পজিটিভ তবে ভারতেরই একটা গণমাধ্যম এই চাঞ্চল্যকর প্রতিবেদন দিয়েছে যে আমেরিকা এবার হচ্ছে ইন্টারেস্টেড হচ্ছে জামাতের প্রতি আর এই তথ্য কে দিয়েছে সেই গণমাধ্যমকে বাংলাদেশ ভিজিট করে যাওয়া একজন মার্কিন কূটনীতিক আপনারা জানেন যে 5 আগস্টের পর জামাতের সাথে পশ্চিমা শক্তিগুলা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকার অনেক ব্যক্তিদের দেশে আসছেন জামাতের সাথে বৈঠক করছেন এবার আসুন সেই বৈঠক থেকে তলে তলে মানে কি গড়ে উঠছে ভারতীয় গণমাধ্যম এই সময় তারা একটা প্রতিবেদন করেছে ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া পর্বতিন ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে কি জামাত এটা ছিল তার প্রতিবেদন তো সেখানে তিনি বলছেন যে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটের একজন কূটনীতিক তিনি জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের বেশ কিছু কারণ সামনে এনেছেন তবে সেই কূটনীতিকের নামটি তিনি প্রকাশ করেননি তার কাছে প্রশ্ন ছিল বাংলাদেশ জামাত ইসলাম কেন

তারাই কিন্তু বিভিন্ন জায়গায় নেতৃত্ব পায় আর ব্যবসায়িক ভাবে বাংলাদেশের তিনটা চারটা যতগুলো দল আছে জামাত সুপ্রতিষ্ঠিত আচরণ খুব ভদ্র সভ্য কথা বলা যায় তাদের সাথে এটার মধ্যে একটু কিন্তু কনফ্লিক্ট আছে জামাতে যারা ঊর্ধ্বতন নেতা আছেন লাইক শফিক সাহেব বা বিভিন্ন যাদের বক্তব্য টেলিভিশনে শুনি তাদের বক্তব্য কথাবার্তা অনেক সুন্দর কিন্তু কর্মী হিসাবে আপনাদের মধ্যে অনেকে আছেন কি পরিমাণ গালাগালি যে জানে জামাত ইসলামের কর্মীরা আপনি আমার উপর রাগ হইতে পারেন কারণ আমি আমার অনেক ভিডিওতে দেখি বা পছন্দ না হলে হোক হোক অশ্লীল নোংরা ভাষা কিন্তু কর্মী হিসেবে যারা আছেন আপনার মতের বিরুদ্ধে গেলে এই যে বিভিন্ন ধরনের চটকদার অ্যাক্টিভিটিস এটা কিন্তু বন্ধ করতে হবে এটা আপনাদের জন্য খারাপ যেটা নেতৃত্বের জায়গায় ভালো নেতারা ভালো আমি নিজেও স্বীকার করি কথা শুনলে মনে হয় যে একটা দেশে শান্তির হাওয়া বয়ে যাবে কিন্তু কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী আছেন আমি নিজেও কয়েকজনকে চিনি আপনারা পরিবর্তন হন ঠিক আছে আচ্ছা নাম্বার তিন তারা ফেলে আসা ইতিহাসের কোন একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত এটা তো আমেরিকার ইন্টারেস্টেড আছে মানে একাত্তর আমেরিকা কিন্তু পশ্চিম পাকিস্তানের সাপোর্টার ছিল পূর্ব পাকিস্তানের না খেয়াল আছে তো আপনাদের তারা পাকিস্তানকে সাপোর্ট করছে আমাদের কেনা তো সেই জায়গা থেকে এটাও সামনে আসছে চার জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে পাঁচ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে খুবই খুবই এখানে ম্যাসিভ ইম্পর্টেন্ট ইস্যু যেটা ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতন পিছিয়ে পড়া নয় বরং প্রগতিশীল বলা যায় অর্থাৎ আফগানিস্তানে যে সরকার আছে এদের মধ্যে যথেষ্ট গোরামি আছে আমি নিজেও আমাদের অনেক কিছু পছন্দ করি না তো এই গোরামি পড়ার কারণে পশ্চিমারা এদেরকে দেখতে পারে না বাট জামাত ইসলাম এই মুহূর্তে যেই ছন্দে আছে অমুসলিম শাখা থেকে শুরু করে যেভাবে বিভিন্ন ধর্মের মানুষদেরকে তারা কানেক্ট করেছে সেটা অবশ্যই নিঃসন্দেহ একটা পজিটিভ তো যুক্তরাষ্ট্র চায় যে বাংলাদেশে শাসন ক্ষমতায় জামাত ইসলাম অনেক দশক ধরে নাকি আসুক আমেরিকার এই চাওয়া আর এ নিয়ে তাদের লুকাছাপা নেই বিশেষ মার্কিন কূটনীতিক বলছেন যে যে দেশের আশি পঁচাশি শতাংশ মানুষ মুসলমান সেখানে জামাত যদি সরকারে আসে তাহলে ক্ষতিটা কি তারা শৃঙ্খলাবদ্ধ একটা দল তাদের উচিত একবার সুযোগ পাওয়া কি আছে ফেরকলে করলে মানুষ তাদেরকে সরিয়ে